কিনবো ও বি আমরা নিয়ে কে কত দূর মান।
মামা, বুঝে তোমার বন্ধু চিপ কিনতাছে।
তাই তো কই মামা, ওই আঙ্গুরে উনু থুয়ে ওই ইনু কি রাইলো। হ্যাঁ চল মামা এক কাম করবো, যেই ওই চিপটা কিনবো ও বি আমরা নিয়ে কে কত দূর মান, ঠিক আছে নিয়ে ওই এক দূর মান, চল।
চলো। তোরা কি ভাবছস আমি কি একলা একলা খাবার জন্য কিনছি? তোদের দেখ আমি জন্য তো কিনছি, খারাপ যাইতাছি।
আরে মামা তোরে কি কমু, ভাবছিলাম পোলাটা খারাপ, কিন্তু পোলাটা না দেখ কত বড় মানবতা, ওই কিনছে কিনে এর আঙ্গুরে আবার দিব, টাইট দিতেছে খারাপের গুলো।
দেখছো মামা, তোমার স্বপ্ন স্বপ্ন থেকে গেল, পোলাটা চিপ নিয়ে দম মারলো।